এই সময়ে আপনার সপ্তমপতি রবি, তিনি রাজযোগকারী গ্রহ হলেও দুর্বল হওয়ার কারণে বিশেষ ভালো ফল দেবেন, তবে বাস্তবায়িত হবে 1 নভেম্বরের পর। তার আগে দেখবেন চাকরি করার জন্য, চাকরি চেঞ্জ করার জন্য অনেক সুযোগ পাচ্ছেন। এবং একটা কথা বুঝতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক অশান্তি, পরিবারের বিভিন্ন রকম যন্ত্রণা, পরিবারের বিভিন্ন রকম সমস্যা, পারিবারিক বিভিন্ন বিষয়ের স্ট্রেসের মধ্যে যারা এখনো পর্যন্ত রয়েছেন, নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের দুটি গ্রহের সঞ্চার নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন রাশিচক্র পটে দুটি গ্রহ নিচস্থ হতে চলেছে। কোন কোন গ্রহ? নিশ্চিতভাবেই প্রথম যে গ্রহ নিচস্থ হতে চলেছে সেটি হচ্ছে রবি এবং শুক্র। তবে এই দুটি গ্রহের নিচস্থ অবস্থান একসাথে চলবে, তাই আমরা বলছি রাশিচক্রে যুগ্ম গ্রহের নিচস্থ অবস্থা, যেটির ইম্প্যাক্ট প্রচুর। কারণ দেখুন, স্বভাবতই এটা তো একদম স্বাভাবিক ঘটনা যে প্ল্যানেট উচ্চস্থ হবে, প্ল্যানেট নিচস্থ হবে, প্ল্যানেট বক্রগতিতে যাবে, প্ল্যানেট ডিরেক্ট হবে, স্বাভাবিক ঘটনা। মন্দতর হবে, শীঘ্রতর হবে, একদমই স্বাভাবিক ঘটনা। এগুলো তো চলতে থাকে জীবনচক্রে। কিন্তু সমস্যা হচ্ছে যখন একই সাথে গ্রহগুলি নিচস্থ হয় এবং ইন্টারলিঙ্কড গ্রহগুলি নিচস্থ হয়। দেখুন, রবি নিচস্থ হচ্ছে কার ঘরে? শুক্রের ঘরে, এবং একই সময়ে শুক্র নিচস্থ থাকছে। তার মানে এখানে একটি লিঙ্ক তৈরি হয়ে গেল, তাই না? যে শুক্র রবিকে ব্যাকআপ দিতে পারতো সে দুর্বল, তাহলে শুক্রও দুর্বল, রবিও দুর্বল। যদিও শুক্রের একটা কোথাও যেন পরিবর্তন যোগের কারণে সে একেবারে জিরো হবে না, কিন্তু দুর্বল তো দুর্বলই হয়, একটা দুর্বলতা শুক্রের থেকে যাবে। দেখুন, আমি সিগনিফিকেন্টলি একটা কথা বুঝি। কি বুঝি? আপনাদের জীবনচক্রে এই ট্রানজিট 15 দিনের একটা ট্রানজিট অনেক রকমের প্রভাব কিন্তু দিতে পারে, অনেক রকমের প্রভাব কিন্তু আপনার জীবনচক্রে প্রোভাইড করবে, that's for very sure. কি কি ধরনের প্রভাব দিতে পারে? দেখুন, প্রথমত চিন্তার ক্ষেত্রে ডিস্টারবেন্স আনতে পারে, ঋণাত্মক চিন্তনের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনাদের অনেকের ঋণাত্মক চিন্তনের মাত্রাটা বেশি, বারবার আপনি নেগেটিভ থিঙ্কিং এর মধ্যে থাকেন, বারবার আপনার মধ্যে কোথাও যেন কিছু ভ্রান্তিমূলক বিষয়ের তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। তার মানে আপনি বারবার নেগেটিভ ভেবে ফেলেন। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার নেগেটিভ ভেবে ফেলে, বারবার ঋণাত্মক চিন্তার মধ্যে পড়ে যান, আমি তাদের দায়িত্ব নিয়ে বলছি, ভালো চিন্তা করুন, পজিটিভ ভাইবস বাড়বে। এই সময়ে আপনার সপ্তমপতি রবি, তিনি রাজ্যকারী গ্রহ হলেও দুর্বল হওয়ার কারণে বিশেষ ভালো ফল দেবেন। That's very true যে রবি রাজ্যকারী গ্রহ, কিন্তু তিনি দুর্বল, তাই খুব ভালো ফলাফল তিনি কিন্তু দেবেন না। কতদিন দেবে না? 1 নভেম্বর পর্যন্ত। 1 নভেম্বরের পরে আপনি আবার খুব ভালো ফল পাবেন। রবি তারপরেও নিচস্থ থাকবে, কিন্তু আপনি ভালো ফল পাবেন। 1 নভেম্বর পর্যন্ত আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে ভাবনা চিন্তার ক্ষেত্রে। কোনো রকম ঋণাত্মক চিন্তন না করাই এই সময়ে ভালো। যত পজিটিভ মাইন্ডসেট রাখতে পারবেন, তত পজিটিভিটি আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হবে। যত পজিটিভ মাইন্ডসেট রাখতে পারবেন না, তত ডিস্টারবেন্সের জায়গা আপনার জীবনচক্রে আসবে। তাই এই সময়ে একটা পজিটিভ মাইন্ডসেট রাখুন, চিন্তা মোটেই করবেন না। ভ্রমণের বিশেষ সংযোগ এই সময়ে আমরা লক্ষ্য করতে পারছি। ভ্রমণের সংযোগ, ভ্রমণের সম্ভাবনা এই সময় প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে ভ্রমণ করতে গিয়ে হিতে যেন বিপরীত না হয়, কারণ এই সময় আপনার লগ্নে অবস্থান করবেন যে গ্রহটি, তিনি হলেন রাহু। আপনার দশমে যে গ্রহটি অবস্থান করবেন তিনি হলো মঙ্গল, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার রাশিতে থাকবে। তো ভেরি সিগনিফিকেন্ট এই সময়ে দূরে যাওয়া, ভ্রমণ, বিভিন্ন রকম ভাবে আপনারা যুক্ত রয়েছেন, বিভিন্ন টাফ ডিসিশন আপনাদের মাঝে মাঝে নিতে হয়, হ্যাঁ, এগুলো এই সময় নেওয়া যাবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সময়টাকে যদি একটু সেফ থাকতে পারেন, কোনো নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রে আসবে না। তবে ইম্পর্টেন্ট হচ্ছে এই সময় নিজেকে সেফ রাখার চেষ্টা করা, নিজেকে এই সময় পূর্ণাঙ্গ সেফ রাখতে হবে।
এই সময়ে যদিও প্রচুর সুযোগ আসবে, নতুন নতুন অফার আসবে, কাজের অফার আসবে, তবে বাস্তবায়িত হবে 1 নভেম্বরের পর। তার আগে দেখবেন চাকরি করার জন্য, চাকরি চেঞ্জ করার জন্য অনেক সুযোগ পাচ্ছেন, নতুন নতুন অর্গানাইজেশন থেকে সুযোগ পাচ্ছেন, কিন্তু সেই সুযোগগুলোকে পূর্ণাঙ্গ বাস্তবায়িত আপনি তখনই করতে পারবেন 1 নভেম্বরের পরবর্তী সময়। সঠিক ডিসিশন 1 নভেম্বরের পরবর্তী সময় নিতে পারবেন। তার আগে কিন্তু পূর্ণাঙ্গ সঠিক ডিসিশন নেওয়াটা আপনার পক্ষে মুশকিল হতে পারে। 1 নভেম্বরের পরে নিন না, ডিসিশন নিন, কাজ পরিবর্তনের ডিসিশন নিন, দূরে কোথাও যাওয়ার দরকার হলে যান, দূরে কোথাও সেটেলমেন্টের পরিকল্পনা থাকলে সেটা করুন। তাহলে ধীরে ধীরে এই পরিকল্পনাগুলো আপনি করতেই পারেন, ধীরে ধীরে এই বিষয়ে আপনি এগোতেই পারেন, কিন্তু প্রপার টাইমিংয়ে আপনার এগোনো উচিত কি না? হঠাৎ করে চাইলাম আর এগিয়ে গেলাম, সেটা তো হয় না, হয় কি? একদমই হয় না। তাহলে চাওয়া পাওয়ার ক্ষেত্রে, কোনো একটা বিষয়ে যাওয়ার ক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। চাওয়া পাওয়ার ক্ষেত্রে, কোনো একটা বিষয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই অগ্রগতি আপনি আপনার জীবনচক্রে লক্ষ্য করতে পারবেন। মানসিক স্ট্রেসটা কম নিন, কম নিয়ে আমরা ধীরে ধীরে পথ চলার চেষ্টা করি। আমার মনে হয় সেটি আপনার জন্য ভালো, সেটি আপনার জন্য পজিটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো তখনই হবে চিন্তা যখন কম করবেন। হ্যাঁ, এই ট্রানজিট দিন 15 ট্রানজিট, একটু সচেতন আমরা সবাই থাকবো। একটু সচেতনতা রাখার মাধ্যমে যদি আপনি একটু ভালো থাকেন, তাতে তো কোনো ক্ষতি নেই, তাই না? তাতে তো কোনো অপ্রাপ্তি নেই, তাতে তো কোনো নেগেটিভিটি থাকতে পারে না, পারে কি? একদমই পারে না। তাহলে আমাদের চেষ্টা করতে হবে ডেভেলপমেন্টের জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত করার, এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার অগ্রগতি, আপনার ডেভেলপমেন্ট আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন পারিবারিক কিছু সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং একটা কথা বুঝতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক অশান্তি, পরিবারের বিভিন্ন রকম যন্ত্রণা, পরিবারের বিভিন্ন রকম সমস্যা, পারিবারিক বিভিন্ন বিষয়ের স্ট্রেসের মধ্যে যারা এখনো পর্যন্ত রয়েছেন, পরিবারের বিভিন্ন রকম বিষয় নিয়ে যারা এখনো পর্যন্ত ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, যন্ত্রণার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, তাদের পারিবারিক জীবন কেন্দ্রিক বিষয়ে অনেকটাই পজিটিভিটির মাত্রা কিন্তু তৈরি হয়ে যাবে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি।
একদম 100% অ্যাসিওরিটি দিচ্ছি। তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে, বাইরে সেটেলড করার ক্ষেত্রে, দূরে বাড়ি কেনার ক্ষেত্রে এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি যখন দূরে থাকবেন, দূরে থাকার পরিকল্পনা করছেন, দূরে যাওয়ার পরিকল্পনা করছেন, এই সমস্ত বিষয়ে আপনাকে সচেতনতা রাখতে হবে। হঠাৎ করেই বাড়ি কিনলাম, এখন খুব ভালো অপশন আসবে, দেখবেন মনে হবে যেন খুব ভালো বাড়ির অপশন পাবেন, খুব ভালো ভালো গাড়ির অপশন পাবেন, খুব ভালো ভালো, বাট এতটা তাড়াহুড়ো করা যাবে না। যা করতে হবে ধীরে সুস্থে করতে হবে, তাতে ফলাফলটা ভালো আসবে। যা করবেন পজিটিভ পরিকল্পনা করুন, পজিটিভ ভাবনা চিন্তা করুন, তার মাধ্যমে অগ্রগতি করার চেষ্টা করুন। আমি মনে করি অগ্রগতিও হবে, পজিটিভিটিও বাড়বে, প্রবলেমও অনেকটা সলভ হয়ে যাবে, অনেকটাই সুস্থ স্বাভাবিক জায়গা অন্তত পক্ষে নিজের ক্ষেত্রে তৈরি করতে পারবেন। এতটা শিওরিটি অন্তত পক্ষে আমি আপনাকে দিতে পারি, বা এতটা শিওরিটি অন্তত পক্ষে আমি আপনাকে দিচ্ছি। মানসিক স্ট্রেস কম নিয়ে আস্তে আস্তে এগোন, কোনো প্রবলেম হবে না আমি বলছি। 1 নভেম্বরের পর অনেকটা পরিবর্তন অপেক্ষা করছে আপনার জন্য, অনেক বিষয়ে আপনার জন্য পরিবর্তন অপেক্ষা করছে, অনেক বিষয়ে আপনার জন্য সফলতা অপেক্ষা করছে, অনেক বিষয়ে আপনার জন্য অগ্রগতি অপেক্ষা করছে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।